হ্যালো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা জায়গায় যাচ্ছি, আমাদের ভাসুরের বাড়িতে যাচ্ছি। তো চাচা শ্বশুরের ছেলে, উনি আবার একটু দূরে নতুন করেই বাড়ি বানিয়েছে। তো বাড়ি বানানোর পরে যেহেতু কেউ যাওয়া হয় নাই, প্রায় এক বছরই হয়ে গেল। তো ওই জন্য রোজদারা বলেছে, মানে রোজাদারকে খাওয়াবেও আবার ওই সবাসে, তো সবাই যাবে, ওই জন্যই মানে সবাইকে দাওয়াত করানো হয়েছে। আমাদের যে আত্মীয় মানুষ যারা আছে, মানে এদের গোষ্ঠীগুনা, তো ওদেরকে সবাইকে বলেছে। তো আমরাও যাচ্ছি। এই যাওয়ার কথাটা অনেক দিন আগে থেকেই কিন্তু হয়েছিল, মানে আমি সকালেই যাওয়ার কথা ছিল প্রায় 10টা। তো ও সময় যাওয়ার কথা আছে। মানুষের শরীরের তো মানে কোনো কথা বলা যায় না, কখন কি হয়ে যায়। তো সকালবেলায় আর আমার পসিবল হয় নাই যাওয়ার। আজকে হলো সোমবার, আর দাওয়াত দিয়েছে এক সপ্তাহ আগে। তো তারপরেও আজকে ওই জন্যই মানে একটু কষ্ট হলেও যাচ্ছি। সকালবেলায় যেতে পারি নাই, ওই জন্য যাওয়াও যাচ্ছে। তো ওই সাথে দুপুরের পরে আসলাম, এখন কিন্তু 3টা বাজে। তো এখন আসলাম, এই তো বাড়ি এসে পৌঁছালামই প্রায়। তো আমরা টোটো থেকে নামিয়ে পড়েছি। তো এখন একটু হেঁটে যেতে হয় মেন রাস্তা থেকে। এই তো আমার বাবাটা কিন্তু ওর শাশু আম্মার কোলে। আর আসার পরে দেখছি ভাত রান্না করা হয়ে গিয়েছে, আর বাকি যেগুলো রান্না বান্না ওগুলো আগেই হয়ে গিয়েছে। তো এখানে আসার পরে যেহেতু সবাই মানে অনেক মানুষই বলেছে, তো আমি খুব বেশি রেকর্ড করতে পারি নাই। আর এই তো শসা কেটেছে, কাটতেছে। আর এখানে হলো মানে ইফতারে যে যে জিনিসপত্র দিবে, তো ওগুলো এখানে রেডি করছে। আর ওইখানে দেখুন পায়েস রান্না করা হয়েছে, তারপর ছোলা রান্না করা হয়েছে। তো সব কিছুই রান্না করে করে তারপরে মানে ডিশে করে বোলে করে বেড়ে বেড়ে রেখে দিচ্ছে। তো এদিক থেকে কিন্তু এই তো ঘিটা নিয়ে নিচ্ছে। এখন মানে প্রায় 4:30 বা 4:45 বাজছে। তো ওই জন্য এখন থালিয়ে থালিয়ে বেড়ে নিতে হবে। এই তো এখানে থালি বিছিয়ে দিয়েছে আর ইফতারিও বেড়ে দিচ্ছে। তো আমি আবার এখানে আসছিলাম আমার বাবাটাকে নিয়ে। ও কিন্তু ঘরের ভিতরে থাকতে চায় না, আর ওই জন্য বাবাটাকে বাইরেই ওরা নিয়ে খেলাধুলা করছিল, ওই জন্য ওকে নিতে আসছি। ওকে ড্রেস মানে চেঞ্জ করে দিব। আর এদিক থেকে লেডিস মানুষদেরকে ঘরের ভিতরে খাওয়াতে দিবে, ওই জন্য এখানে বেড়ে নিচ্ছে। আসার পরেই অনেকক্ষণ আমি শুয়েছিলাম। তো এখন সব কিছু ওরা বেড়ে নিচ্ছে। এখানে শরবত গুলিয়ে নিয়েছে একটা বালতির মধ্যে। আর এখানে কিন্তু থালি প্রায়ই রেডি হয়ে গিয়েছে, আর এখন শরবত দিয়ে দিচ্ছে। আমি এদিক থেকে বাবাটাকে কাপড় পরিয়ে দিলাম। এই দেখুন, আমার বাবাটাই কিন্তু একটা পাঞ্জাবি পরেছে। দেখে বলুন ওকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন ওকে এখানে দেখাচ্ছিলাম, ও আমাকে দেখাচ্ছে, মানে ওখানে ও যাবে, তো ওকে তো ওখানে ছেড়ে দেওয়া যাবে না, তো ওই জন্য মানে আমি নিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরেও বারে বারে নেমে যাচ্ছিল। এখন আমরা ভিতরে যাচ্ছি, মানে ভিতরে বসে পড়লাম, ইফতারি দিয়ে দিয়েছে, তো যার যার জায়গায় বসে পড়েছি। আমার বাবাটাকেও একটু একটু খেতে দিচ্ছিলাম, তো ও আর কি খাবে। তো এখানে কিন্তু আমার সবগুলো ভাস্তি, আমার বাবাটা, আমার মেয়ে, সবাই মিলে। আমার মেয়ে কিন্তু আজকে রোজা আছে, দাওয়াতের জন্যই, মানে দাওয়াত বলেছে। আর ও কয়েকদিন ধরেই বলছিল যে কয়েকটা রোজা থাকবে, আজকেও রোজা আছে। তো ইফতার করে কিছুক্ষণ পরে আবারও খাওয়া দাওয়া হলো। তো এখন কিন্তু উঠানের মধ্যে মানে পুরা ক্লিন করে ফেলছে, আর যেগুলো জিনিসপত্র এখানে সব কিছু ধুয়ে নিচ্ছিল আমার জাওয়েরা। তো ওরা ধুয়ে নিয়ে, তার মানে আমাদের এই এলাকার থেকেই এই জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হয়েছিল এখানকার মানুষ, মানে আমাদের ভাইস্তা সম্পর্কে। তো ওই চাচাই মানে সব কিছু এখান থেকে গাড়িতে করে তারপরে নিয়ে গিয়েছিল। ওই জন্যই, যেহেতু আবার আমরা যে সবাই চলে আসবো, ভাইস্তাও তো চলে আসবে, ওই জিনিসপত্র আবার নিতে যাবে কে। তো অনেকটাই কিন্তু দূরে, ওই জন্য রাতেই সব কিছু ধুয়ে নিয়ে তারপরে সব কিছু নিয়ে চলে আসবে। এখানে দেখছি, মানে এগুলোকে খরগোশ, মানে আমরা ফইটা বলি, তো খরগোশ পালে। তো এখানে দুইটাই বাইরে বেরিয়ে এটাও মানে বাঁধাকপি দিয়েছে, তো বাঁধাকপি খাচ্ছিল। আরও দুইটা আছে ভিতরে বসে আছে। তা আমি অনেক কিন্তু মানে বলছিলাম, এখানে ওখানে থাপড়িয়ে থাপড়িয়ে বলছিলাম বেরোনোর জন্য, তো ওরা কিন্তু বের হয় নাই। তো একটু পরেই দেখলাম আরও দুইটা বের হয়েছে। দেখুন কি কিউট, মাশাআল্লাহ, তো অনেক বেশি কিউট। ওরা চারটা, তো কি সুন্দর করে খাচ্ছে। তো এই তো এখন আবারও সবাই মানে ওই খরগোশের পাশে থেকেই এখানে দেখছিলাম সবাই একজন একজন করে চলে যাচ্ছে। আর আমার বাবাটাই তো খেলাধুলা চলছেই, তো ও ওর মামা সবাই খেলাধুলা করছে। এখন আমরা চলে যাচ্ছি। এখন বাজে রাত 8টা, তো 8টার বেশি বাজে।
আমাদের টোটো এসে পড়েছে। আর এই তো আমার খালাতো ভাই, ওকেও কিন্তু নিয়ে আসছি। আর এখানে আমার ভাস্তি, আমার মেয়ে সবাই বসে পড়েছে। ওরা যাওয়ার সময় বলছিল, "আম্মু, ফুচকা খাবো।" তো বলছিলাম, সারাদিন রোজা ছিলে, এখন আর কেন ফুচকা খাবে? কিন্তু না, ওরা ফুচকা খাবেই। কিন্তু ফুচকা ও দেখেছে, আমি দেখি নাই। একটু পর থেকেই তো পুরা মুখ ফুলিয়ে আছে। ওকে যেহেতু মানে খেতে দেওয়া হয় নাই, আমি আসলে দেখিও নাই। তো বলেছি যে তোমাকে পরে দিব। এখানে মানে ডেজি রিসোর্ট, এটার সামনে বলে ও দেখেছে। ওটা দেখার পরেও মানে আমি তো দেখি নাই। তো একটু পরেই আবারও আরও একটা রিসোর্ট আছে, মানে ওখানেও দেখেছে, আমি দেখতে পারি নাই। এটা হলো চাঙ্গর, মানে এখানেও দেখতে পারি নাই। তারপরে ফুচকার রাগ ভাঙাতে ওদেরকে আইসক্রিম খাওয়ালাম। এই দেখুন, সবাই কিন্তু আইসক্রিম খাচ্ছে। আমি, আমার জা, মানে বাচ্চারা সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম। এখন বাড়িতে চলে যাচ্ছি। তো এটা হলো জনিয়া বাজার। জনিয়া বাজারে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। তো এখন বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। আমার হাজবেন্ড কিন্তু আসে নাই, তো ওটার আগে বলা হয় নাই। তো হাজবেন্ডের জন্য বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তারপরেই খাওয়া দাওয়া। আমার হাজবেন্ড আবার মানে বাজারে ছিল, আমি ফোন করে বললাম যে যদি ফুচকা পাও তো ফুচকা নিয়ে আসবে। বলল ঠিক আছে। এই তো বাড়িতে চলে এসেছি। এখন হাজবেন্ডের জন্য ভাত বসিয়ে দিয়েছি। এখানে একটা টাকি মাছের ভর্তা করে নিব, একটা মাছ ভেজে নিব, সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এরই মধ্যে হাজবেন্ডও এসে গিয়েছে, তো এখানে ফুচকা নিয়ে আসছে। এগুলা দেখে তো আমার মেয়ে মহা খুশি, মানে ও ফুচকার জন্য যেহেতু একটু রাগ করেছিল, তো যখন ফুচকা আনতে বলেছিলাম তখন আর ওকে বলি নাই, ও দেখে পুরা সারপ্রাইজড হয়েছে। তো এই তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।